বর্তমান সময়ে মিড রেঞ্জ বাজেটে আমরা যারা কম্পিউটার কিনতে চাই, আমাদের সাধারণত বাজেট থাকে 50 থেকে 80 হাজার টাকার মধ্যে। আর এই বাজেটের মধ্যে উইন্ডোজ কম্পিউটার সেট আপ করতে গেলে কিন্তু আমাদেরকে একটু ঝামেলা পোহাতে হয়, কারণ খুব ভালো মানের একটি গ্রাফিক্স কার্ড কিনতে গেলেই কিন্তু আমাদের অধিকাংশ টাকা খরচ হয়ে যায়। এর পাশাপাশি অন্যান্য যে পার্টসগুলো আছে সেগুলো কিনে একটি ভালো পিসি সেট আপ করতে গেলে কিন্তু প্রায় লক্ষাধিক টাকার মতো লেগে যায়। আর ওই পিসি দিয়েও কিন্তু আমরা সাধারণত কাজ করতে গেলে ঝামেলায় পড়ে যাই। তবে আপনি এত ঝামেলায় না গিয়ে যদি আপনি 70,000 টাকা খরচ করে একটা M4 Mac mini কেনেন, তাহলে ওই কম্পিউটারটা ব্যবহার করে কিন্তু আপনি হাই ইন্টেন্সিভ ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং, কোডিং, প্রোগ্রামিং এর মতো সব হেভি কাজ করতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে একটা M4 Mac mini computer কেনাটা আসলে কতটা বুদ্ধিমানের কাজ আপনার জন্য, অ্যাটলিস্ট বর্তমান সময়ে কম্পিউটার কিনতে গেলে। আর আপনারা যারা M4 Mac mini কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি রিলায়েবল শপ হচ্ছে LOGIN GADGET. LOGIN গ্যাজেটের দোকান কিন্তু আছে যমুনা ফিউচার পার্কে এবং সীমান্ত সম্ভারে। আপনারা চাইলে দুইটি আউটলেটের যে কোনো একটি আউটলেট থেকে আপনার জন্য আপনার পছন্দসই M4 Mac mini কিনে নিতে পারবেন। আপনি চাইলে ইউজড M4 Mac মিনিও পেয়ে যাবেন তাদের কাছে, আবার চাইলে কিন্তু আপনি ব্র্যান্ড নিউ M4 Mac মিনিও কিনতে পারবেন। এর পাশাপাশি তাদের কাছে বিভিন্ন উইন্ডোজ ল্যাপটপ আছে এবং ম্যাকবুক রয়েছে। আপনি আপনার পছন্দ মতো একটি অথেন্টিক নন রিফারবিশড প্রোডাক্ট তাদের কাছ থেকে কিনে নিতে পারেন। আর যদি আপনি এখন না কিনে কিছুদিন পরে কিনতে চান সেটাও আপনি করতে পারেন, তবে তাদের পেজটা আপনি অবশ্যই একটু ফলো করে রাখতে পারেন, যাতে করে ভবিষ্যতে তাদের স্পেশাল অফার থাকলে আপনি সেখান থেকে যে কোনো একটি অফার লুফে নিতে পারেন। ম্যাক মিনি হচ্ছে অ্যাপেলের একদম স্টার্টিং লাইন আপের একটি কম্পিউটার, যেটা কিনে আপনি সিম্পলি একটা মনিটরের সাথে অ্যাটাচ করবেন, একটা কিবোর্ড এবং মাউস অ্যাটাচ করবেন, ব্যাস হয়ে গেল আপনার কম্পিউটার সেটআপ। একদমই ঝামেলাবিহীন, খুব স্বল্প পাওয়ারে চলা এই কম্পিউটারটা খুবই পাওয়ারফুল এবং খুবই দুর্দান্ত কাজ করে অ্যাপেলের ম্যাক ওএস অপারেটিং সিস্টেমের সাথে। যদিও আগের ভার্সনগুলোতে ম্যাক মিনির সাইজ কিছুটা বড় ছিল, তবে এই M4 Mac মিনিতে এসে কিন্তু অ্যাপেল প্রথমবারের মতো ম্যাক মিনির সাইজকে আপগ্রেড করেছে বা রিডিজাইন করেছে। রিডিজাইন করে তারা কিন্তু এটাকে আরও বেশি ছোট এবং সিম্পল ফর্ম ফ্যাক্টরে নিয়ে এসেছে, যা এখন দেখতে আরও বেশি ভালো লাগে এবং যা ক্যারি করাটা কিন্তু আরও বেশি সহজ। ওজনের দিক থেকেও M4 Mac mini কিন্তু একদমই হালকা বলবো আমি, কারণ মাত্র 0.67 কেজি এই ম্যাক মিনিটার ওজন। ম্যাক মিনির চারপাশ এবং উপর জুড়ে সম্পূর্ণ বডিটি একটি সিম্পল চ্যাসিসে তৈরি করা, যে কারণে এর বাটনের জায়গাটা হয়েছে এবার একদম নিচের দিকে, আর এর যে ফ্যান রয়েছে ফ্যানটাও কিন্তু একদম নিচের দিকে খুব সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই বাটনটার প্লেসমেন্টটা নিয়ে আসলে একটু কন্ট্রোভার্সি আছে, তবে এই বাটনটা খুব বেশি প্রয়োজন পড়ে না। আমরা সাধারণত স্লিপ মোডে এই ম্যাক মিনিটাকে বেশি রেখে দেই, যে কারণে আসলে এই বাটনটা খুব বেশি অন অফ করা লাগে না। বাট অ্যালুমিনিয়ামের সম্পূর্ণ এই ডিজাইনটা সত্যি খুবই খুবই সুন্দর। যতই ধুলো পড়ে থাকুক বা ময়লা পড়ে থাকুক, যখনই আপনি এটাকে একটু ওয়াশ করবেন বা একটু ক্লিন করবেন, এটা একদমই নতুনের মতো হয়ে যাবে আবারও। ম্যাক মিনির সামনের দিকে কিন্তু আমরা এবার দুইটা USB-C port দেখতে পাই এবং একটি হেডফোন জ্যাক দেখতে পাই, আর তার পাশে একটি ছোট পাওয়ার ইন্ডিকেটর লাইট আছে। আপনার ম্যাক মিনিটা অন বা অফ থাকা অবস্থায় কিন্তু আপনি এই লাইটের দিকে তাকালে বুঝতে পারবেন যে ম্যাক মিনিটা অন আছে নাকি অফ আছে। আর ম্যাক মিনির পেছন দিকে আমরা পেয়ে যাচ্ছি একদম বাম দিক থেকে একটি পাওয়ার কর্ড, তার সাথে আমরা ইথারনেট পোর্ট পেয়ে যাচ্ছি, HDMI port পাচ্ছি এবং এখানে তিনটি এক্সট্রা USB-C port পাচ্ছি, যার মধ্যে মাঝখানে একটি পোর্ট হচ্ছে Thunderbolt 4 এর। পর্যাপ্ত পরিমাণে পোর্টস এবার M4 Mac Miniতে দেওয়া হয়েছে। সাধারণত আগের ম্যাক মিনিগুলোতে আমরা যেটা দেখেছি যে পোর্টসগুলো শুধুমাত্র পেছনে থাকায় it was a bit annoying, but এখন সামনের দিকেও পোর্টস থাকাতে কিন্তু এটা একটু হেল্পফুল হয়েছে আগের থেকে। তবে তারপর আপনারা চাইলে থার্ড পার্টি যে কোনো ডঙ্গল ইউজ করতে পারবেন এক্সট্রা পোর্টস ব্যবহার করার জন্য। ওয়াইফাই হিসাবে M4 Mac Miniতে আছে ওয়াইফাই 6E এবং ব্লুটুথ আছে 5.3 এর। RJ45 এর একটি কানেক্টর আছে যা গিগাবাইট ইথারনেট কানেকশন হিসেবে কাজ করছে, যার মাধ্যমে কিন্তু আপনি চাইলে up to 10 GB internet speed পেয়ে যাবেন। আর খুব অল্প পাওয়ার কনজাম করে কিন্তু এই M4 Mac Miniটা, যা অ্যাভারেজে সবসময় 155 ওয়াটের মতো পাওয়ার কনজাম করে থাকে। আর নর্মালি এই কম্পিউটারটা অন থাকা অবস্থায় আমরা দেখেছি যে সাধারণত 10 থেকে 15 ডিগ্রির মধ্যে এই M4 Mac Miniর টেম্পারেচারটা থাকে। বাট যখন আমরা হাই ইন্টেন্সিভ কোনো কাজ করেছি, লাইক ভিডিও এডিটিং করেছি, সে সমস্ত ক্ষেত্রে আমরা আবার দেখেছি যে 30 থেকে 35 ডিগ্রি পর্যন্ত হিট হয়ে যাচ্ছে M4 Mac Miniটা, যা খুবই নর্মাল একটা টেম্পারেচার। এবারে একটু M4 Mac Miniর স্পেসিফিকেশনস এবং দামের ব্যাপারে কথা বলি। সাধারণত আমরা যখনই অ্যাপেলের ওয়েবসাইটে যাই, আমরা কিন্তু দেখি তাদের একটা প্রোডাক্টের অনেকগুলো চয়েস অপশন থাকে, যেখানে স্টোরেজের একটা অপশন থাকে আলাদা করে, যেখানে আপনি চাইলে আপনার মতো করে র্যাম কনফিগার করে নিতে পারবেন, সেরকম সুযোগও থাকে। তো একদম বেস ভ্যারিয়েন্টের যে M4 Mac Miniটা আছে, সেই M4 Mac Miniটা আমাদের দেশে আমরা নতুন কিনতে গেলে 70,000 টাকার আশেপাশে কিনতে পারছি। আর এই ম্যাক মিনিটাতে আমরা পেয়ে যাচ্ছি 10 core CPU with 4 performance cores and 6 efficiency cores, যেখানে আবার 10 কোর জিপিইউ থাকছে যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তাদের জন্য। আর থাকছে 16 কোর নিউরাল ইঞ্জিন, 16 GB RAM থাকছে এবং সাথে থাকছে M4 এর একটি চিপসেট। বেস ভ্যারিয়েন্টের ম্যাক মিনিতে কিন্তু 256 জিবি স্টোরেজ থাকছে। আর আপনারা যারা কনফিগার করে 512 জিবি স্টোরেজে যাবেন বা আপনারা 24 গিগাবাইট র্যামে যাবেন, তাদের জন্য কিন্তু বাজেটটা আরও বেশি বেড়ে যাবে, সাধারণত লাখের উপরে চলে যায়। বেস ভ্যারিয়েন্টের এই M4 Mac Miniটাই সবচেয়ে যৌক্তিক একটা পারচেস। এর প্রধান কারণ হচ্ছে এতে থাকা 16 জিবি র্যাম। বরাবরের মতো সবসময় আমরা দেখেছি যে অ্যাপেলের কম্পিউটারে 8 জিবি র্যাম দিয়ে বের হয় তাদের বেস ভ্যারিয়েন্টের কম্পিউটারগুলো। যেমন এর আগে আমরা M1 Mac mini দেখেছি বা M2 Mac mini দেখেছি, সবগুলোই বেস ভ্যারিয়েন্টে কিন্তু 8 জিবি র্যামে এসেছিল, যা সত্যি বর্তমানের স্ট্যান্ডার্ডে খুবই কম লাগে। বাট যখনই এটা বেস ভ্যারিয়েন্টে 16 জিবি র্যামে চলে আসলো, তখনই কিন্তু আমরা বুঝতে পারছি যে এই কম্পিউটার দিয়ে আলটিমেটলি অনেক রকমের কাজ কিন্তু করা সম্ভব। ঠিক যেমন আমরা আমাদের যখন M1 Mac mini ছিল, যেটাতে আমরা 8 জিবি র্যাম দিয়ে যখন আমরা ভিডিও এডিট করেছি, কিছু ক্ষেত্রে কিন্তু সত্যিই আমরা একটু ঝামেলাতে পড়েছি। বাট যখন আমরা M4 Mac মিনিতে ভিডিও এডিট করেছি, আমরা দেখেছি যে আমাদের পেছনে থাকা এই M1 iMac-এর 16 জিবির কম্পিউটারের থেকে অনেক ভালো পারফর্ম করছে আমাদের এই M4 Mac মিনিটা। সেটা অবশ্যই করবে, কারণ আমাদের এই আইম্যাকটি মাত্র 8 কোর জিপিইউর, আর যেখানে M4 Mac মিনিতে আছে 10 কোর জিপিইউ। এই 2 কোর এক্সট্রা জিপিইউ থাকার কারণে কিন্তু গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজের ক্ষেত্রে এই M4 Mac Miniটা অনেক অনেক বেশি এগিয়ে থাকে। Geekbench 7-এর স্কোরে আমরা সিঙ্গেল কোর স্কোর পেয়েছিলাম 3786, যেখানে আমরা মাল্টি কোর স্কোর পেয়েছিলাম প্রায় 14,752। এখানে আমাদের এই ম্যাক মিনিটি macOS 15.4-এ আপডেটেড ছিল এবং অ্যাভারেজে বেস ফ্রিকোয়েন্সি ছিল এই কম্পিউটারটার 4.41 গিগাহার্টজ। ক্লাস্টার 1-এ আমরা 4 কোর পেয়েছি এবং আমরা ক্লাস্টার 2-তে কিন্তু 6 কোর পেয়েছিলাম। আর 16 জিবি মেমোরি সাইজ হওয়ার কারণে কিন্তু সবগুলো পারফরমেন্সের স্কোরই আমরা ফার বেটার পেয়েছি এর আগের যে কোনো কম্পিউটারের থেকে। আর শুধুমাত্র M4 চিপসেটটা নিয়ে যদি আলাদাভাবে একটু কম্পেয়ার করে আপনাদেরকে দেখাই, তাহলে আমি বলবো যে এই M4 চিপসেটটা কিন্তু M1 chipset থেকে প্রায় 45 থেকে 60% বেটার পারফর্ম করে সিঙ্গেল কোর টাস্কে। আর মাল্টি কোর টাস্কে অনেক সময় আমরা দেখেছি যে প্রায় 70 থেকে 90% ফাস্ট অপারেশন হচ্ছে M4 Mac Miniতে, যা সত্যি দুর্দান্ত একটা ব্যাপার ছিল। অলরেডি M1-এর কম্পিউটারগুলো কিন্তু যথেষ্ট ফাস্ট। আমরা যারা M1 use করেছি আমরা জানি যে M1-এর কম্পিউটারগুলো কতটা ফাস্ট হয়ে থাকে। সেই কম্পিউটারের সাথে যখন আমরা দেখছি যে 70 to 90% ফাস্টার পারফরমেন্স আমরা M4-এ পাচ্ছি, তা সত্যি দুর্দান্ত একটা ব্যাপার। আরও কিছু ডিফারেন্স আছে, যেমন M1 Mac Miniর যে প্রসেসরটা, এটা কিন্তু 4 ন্যানোমিটার টেকনোলজিতে তৈরি করা, আর M4-এর এই এসওসিটা কিন্তু 3 ন্যানোমিটার টেকনোলজিতে। আর ট্রানজিস্টার আছে M4 Mac Miniতে 28 বিলিয়ন, যেটা M1 Mac Miniতে মাত্র 16 বিলিয়ন। কাজেই আমাদের দৈনন্দিন কাজে M4 Mac Mini will definitely outperform our everyday task. মজার ব্যাপার হচ্ছে ম্যাক মিনিতে কিন্তু মাইক্রোফোন থাকে না, বিল্ট ইন মাইক্রোফোন থাকে না, কাজেই আপনাদেরকে কিন্তু এক্সট্রা একটা মাইক্রোফোন কিনতে হবে যদি আপনি কোনো ভিডিও কনফারেন্সে কথা বলতে চান M4 Mac মিনির মাধ্যমে। আর আপনাকে এক্সট্রা ওয়েব ক্যামও কিনে নিতে হবে। তবে আপনার কাছে যদি আইফোন থাকে, আপনার আইফোনের ক্যামেরাকে আপনি কিন্তু অ্যাপেলের ইকোসিস্টেমের মাধ্যমে ব্যবহার করতে পারবেন আপনার জুম কনফারেন্স বা মিটিংয়ের জন্য। সেক্ষেত্রে হয়তো আপনাকে এক্সট্রা কোনো ওয়েব ক্যাম কিনতে হবে না। আরেকটা ব্যাপার নিয়ে একটু আলোচনা করি যে আমাদের এক একজনের চয়েস এক এক রকম। অনেকেই আছি যারা M4 Mac Mini একটা কিনে নিয়ে আসার পরে হয়তো 1500-2000 টাকার কিবোর্ড মাউসই হয়ে যাচ্ছে। বাট আসল কথা হলো যে M4 বা অ্যাপেলের যে কোনো কম্পিউটারের সাথে সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে অ্যাপেলের কিবোর্ড এবং মাউস। ব্যাপারটা হয়তো অনেকের কাছে একটু কাকতালীয় মনে হতে পারে, বলতে পারেন যে ভাইয়া কিবোর্ড আর মাউসের মধ্যে আসলে কি আসে যায়। তবে না, আসলে এখানে কিন্তু একটা ইকোসিস্টেমের ব্যাপার আছে। আপনি একটা অ্যাপল মাউস যত সিমুলটেনিয়াসলি ব্যবহার করতে পারবেন আপনার অ্যাপেলের কম্পিউটারের সাথে, সেটা কিন্তু আপনি নর্মাল একটা ওয়্যার্ড বা ব্লুটুথ মাউসের সাথে ব্যবহার করতে পারবেন না। আর যে কারণে আমি M4 Mac Mini কেনার পরে একটি অ্যাপল মাউস এবং কিবোর্ড কিনেছিলাম মার্কেট প্লেস থেকে সেকেন্ড হ্যান্ড খুঁজে নিয়ে ব্যবহার করার জন্য। তবে আপনারা কিন্তু চাইলে থার্ড পার্টি কিবোর্ড মাউস ব্যবহার করতে পারেন। আর এই ম্যাক মিনি কিন্তু এক্সট্রাভাবে তিনটা এক্সটার্নাল ডিসপ্লে সাপোর্ট করে, যেখানে একটি ডিসপ্লেকে আপনি 8K-তে 60 হার্টজে ব্যবহার করতে পারবেন, অথবা 4K-তে চাইলে 240 হার্টজেও এই ডিসপ্লেটাকে আপনি ব্যবহার করতে পারবেন থান্ডারবোল্ট ব্যবহার করে বা HDMI port দিয়ে। আর দুটো ডিসপ্লেকে সাইড বাই সাইড আপনি সিমুলটেনিয়াসলি 6K 60 FPS ব্যবহার করতে পারবেন। তবে সাধারণত আমরা যারা বাজেট রেঞ্জে কম্পিউটার কিনবো, আমরা কিন্তু আসলে এত হাই কনফিগারেবল বা খুব হাই রেজলিউশন ডিসপ্লের সাথে এটা কানেক্ট করব না, এটাই স্বাভাবিক, কারণ এই ডিসপ্লেগুলো অনেক অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। আমরা সাধারণত চেষ্টা করব 15 থেকে 20 হাজার টাকা বাজেটের মধ্যে যে মনিটরগুলো পাওয়া যায় সেই মনিটরগুলোতেই এই ম্যাক মিনিটা ব্যবহার করতে। তবে আপনারা যদি 4K কোনো মনিটর নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাজেট অনেক বেশি পড়ে যাবে। তাহলে আপনি দেখুন যে একটা M4 Mac মিনির দাম 70,000 টাকা, আর আপনি যদি একটা 4K monitor কেনেন সেটার দাম 50,000 টাকা, আর যদি আপনি অ্যাপেল মাউস কিবোর্ড কেনেন সেটার দাম আমি অতিরিক্ত করে ধরছি যে ইউজড কিনলেও 10,000 টাকা। তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের এই M4 Mac mini সেটআপের খরচ পড়ে যাচ্ছে প্রায় 1,30,000 টাকার মতো। সেই জায়গায় গিয়ে প্রশ্ন আসে যে আসলে আপনি M4 Mac mini কিনবেন কিনা। কারণ হচ্ছে যে আমরা আলটিমেটলি দেখছি যে M4 Mac মিনির দাম কম, তবে এই দাম কমটা শুধুমাত্র তাদের জন্য যাদের বাসায় অলরেডি কিবোর্ড, মাউস এবং মনিটর সেটআপ আছে। আপনি M4 Mac mini কিনে ইজিলি আপনার বাসায় সেটআপ করে চালাতে পারছেন। তবে আপনার বাসায় যদি মনিটর সেটআপ না থাকে সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো আপনাকে আলাদা করে কিনতে হবে। কাজেই দিন শেষে আলটিমেট ডিসিশনটা আপনাকে নিতে হবে। তবে আপনি যদি আমাকে বলেন যে ভাইয়া আমার বাসায় মনিটর সেটআপ আছে বা কিবোর্ড সেটআপ আছে, আমার এখন দরকার বাজেটের মধ্যে একটা ছোট কম্পিউটার যেটার মাধ্যমে আমি ইনিশিয়ালি বা বর্তমান সময়ে একটু হাই ইন্টেন্সিভ কাজ করতে পারবো, তাহলে আমি বলবো ভাই উইদাউট এনি ডাউট আপনি একটা M4 Mac mini just কিনে নেন, আর কোনো চিন্তা করবেন না, কারো কথা শুনবেন না, জাস্ট M4 Mac mini কিনে এনে আপনি আপনার কাজ শুরু করুন। দেখবেন যে আপনি আপনার কাজের প্রসারে অনেক এগিয়ে যাচ্ছেন এই M4 Mac mini ব্যবহার করার কারণে। অনেক ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য। আশা করছি আমি একটু হলেও হেল্প করতে পেরেছি আপনাদের M4 Mac mini পারচেজের ব্যাপারে। আর যারা রিলায়েবল শপ খুঁজছেন ম্যাক মিনি কেনার জন্য তারা অবশ্যই LOGIN GADGET-এ যোগাযোগ করবেন এবং ডেফিনেটলি আমার নাম আপনারা রেফারেন্সে ইউজ করবেন। আমার মনে হচ্ছে যে তারা অবশ্যই আপনাকে সেরা একটি ডিল দিতে পারবে M4 Mac mini সহ অন্যান্য যে কোনো কম্পিউটারের ক্ষেত্রে। আর তাদের after sale service is really good. কাজেই আপনারা M4 Mac mini বা যে কোনো কম্পিউটার কেনার পরে যদি কোনো সার্ভিস রিলেটেড প্রবলেম হয় আপনারা তাদের কাছে গেলে তারা কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে সেই প্রবলেমটা সলিউশন দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।